আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা অনেকে ভালো আছো। রাসেল লার্নিং পয়েন্টে সবাইকে স্বাগতম। আজকে যে পর্বটা নিয়ে হাজির হলাম সেটা হলো পর্ব নাম্বার তেরো, আর অঙ্ক নাম্বার হলো নয় নম্বর অঙ্ক এবং দশ নম্বর অঙ্ক। দুইটা অঙ্ক, ঠিক আছে, মোটামুটি বিভিন্ন চাকরি পরীক্ষা আসে, ঠিক আছে, নবম দশম শ্রেণীও বিভিন্ন ক নম্বর প্রশ্ন এসে থাকে এবং এই অঙ্কগুলো পারলে তোমরা সামনে অঙ্কগুলো ভালো করে পারবে, ঠিক আছে। এই জন্য এই অঙ্কগুলো, দুইটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এই দুইটা অঙ্কগুলো আমরা করি, ঠিক আছে। তাহলে আমরা প্রথম নয় নম্বর অঙ্কটা করব। নয় নম্বর অঙ্ক দেখো, নয় নম্বরে আমরা লিখবো সমাধান। সমাধান দেখো নয় নম্বর অঙ্ক কি কি বলছে, A plus B plus C সমান সমান নাইন এবং A B plus B C plus C A সমান সমান একত্রিশ হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয়। তার মান নির্ণয়, তাহলে এইটা আমরা A square plus B square plus C square আমরা তিনটা সূত্র পড়ছিলাম, এই বরাবর তিনটা সূত্র পড়ছিলাম তোমরা দেখো, ওই তিনটা সূত্র আলোকে আমরা এখন আমরা করব। যেমন দেখো, আর প্রথমে দেওয়া আছে নয় নম্বর, আমরা লিখবো কি আছে, দেওয়া আছে, দেওয়া আছে, ঠিক আছে। তাহলে দেওয়া আছে কি A plus B plus C, দেওয়া আছে কি A plus B, A plus B plus C সমান সমান নাইন এবং A B plus B C plus C A সমান সমান একত্রিশ দেওয়া আছে। তাহলে আমরা মান নির্ণয় বলছি এটা, তাহলে A square plus B square C square, তাহলে আমরা A square plus B square C square আমরা সূত্র জানি, এটা যে সূত্রটা আমার ফলাইতে হবে, তাহলে আমরা সূত্র লিখলে আমরা লিখবো আমরা জানি, আমরা জানি। দেখো এই জন্য আমি বলছি সূত্র খুবই গুরুত্বপূর্ণ, সূত্র তোমার জানতে হবে। তাহলে আমার A square plus B square plus C square সমান সমান, এটা সূত্র কি জানি আমরা, A A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, ঠিক আছে। তাহলে আমরা এটা সূত্র জানি কি A square plus B square plus C square সূত্র হলো A plus B plus C whole square minus two into A B plus B C plus C. তাহলে এখন দেখো, তাহলে আমরা এখানে মান বসে দিলে আমরা এই মানটা বের হয়ে যাচ্ছে, ঠিক আছে, তাহলে মান বসে দেবো, আর কিছু করবো না। দেখো তাহলে আমরা এটা মান লাগবো, তাহলে আমরা এ পাশে লিখবো বা A square plus B square plus C square সমান সমান, তাহলে এটার মান কত আমরা পাইছি নাইন, উপরে আছে স্কোয়ার, তাহলে টু ইন্টু এটার মান আছে একত্রিশ, কত আছে একত্রিশ, তাহলে আমরা বা A square plus B square plus C square সমান, এই যে আমরা লিখতে পারি মান বসিয়ে, মান বসি, দেখো তাহলে মান বসেছি। তাহলে আমরা নয়ের স্কোয়ার করলে কত হয়? নয় নং একাশি। আমরা জানি কোনো উপরে কিছু স্কোয়ার থাকলে ওইটা দুইটা হবে, তাই না? তাই নয়ের উপর স্কোয়ার নয় গুণ একত্রিশ আট, আর একত্রিশ দুগুণ হবো বাষট্টি, কত হবে? বাষট্টি, ঠিক আছে। তাহলে আমার মান বের হয়ে যাবে, সুতরাং A square plus B square plus C square সমান সমান, দেখো একাশি থেকে বাষট্টি বিয়োগ করলে হবে উনিশ, কত হবে? উনিশ। তাহলে এটা আমার অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমার মান নির্ণয়টা খুবই সহজ না? দেখো দুই তিন লাইনে অঙ্ক হয়ে গেছে, তাই না? খুবই সহজ অঙ্ক। সামনে তোমরা যত করবা, যত প্র্যাকটিস করবা, তত তোমাদের ভালো হবে, ঠিক আছে। এখন আমি যে অঙ্কটা করব সেটা হলো অঙ্ক নাম্বার কত করবো এখন? অঙ্ক নাম্বার দশ নম্বর অঙ্কটা আমরা করবো, ঠিক আছে। দশ নম্বরটা অঙ্ক করলে আমি তাহলে এই অঙ্কটা একটু মুছি। দেখো আমরা দশ নম্বর অঙ্কটা করবো। দেখো তাহলে দশ নম্বর অঙ্ক আমরা কি করবো? প্রথম সমাধান, দেখো সমাধান। তাহলে দেওয়া আছে A square plus B square plus C square সমান সমান নাইন এবং A B plus B C plus C A সমান সমান এইট হলে A plus B plus C whole square মান। তাহলে আমার এইটা আবার সূত্র সূত্র লাগবে। তাহলে প্রথম দেওয়া আছে, দেওয়া আছে দেখো দেওয়া আছে কি A square plus B square plus C square সমান সমান কত? নাইন, কত আছে? নাইন। এবং A B plus B C plus C সমান সমান দেওয়া আছে এইট, দেওয়া আছে। তাহলে আমরা A plus B plus C এর মান বের করতে হবে। তাহলে আমরা আমরা জানি এর মধ্যে দেখো আমরা জানি A plus B plus C, এটা সূত্র কি জানি আমরা? দেখো এটা আমরা সূত্র জানি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে। তাহলে আমরা এটা সূত্র জানি। তাহলে A plus B C plus C whole square সূত্র কি? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C. দেখো এখন তাহলে আমরা এটা কি করতে পারি? দেখো তাহলে এই পাশে আমরা এটা নিয়ে আসবো বা A plus B plus C whole square. দেখো এই জায়গায় আমরা এখন কি লিখতে পারি? দেখো A square plus C square, ঠিক আছে? এটা আমরা ব্র্যাকেট আটকাতে পারি। আর এই জায়গায় প্লাস, দেখো এই জায়গায় মানে প্রত্যেকটা টু আছে, তাহলে আমরা কি নিতে পারি? টু কমন নিতে পারি। কি নিতে পারি? টু কমন নিতে পারি। তাহলে টু কমন নিলে কি হয়? টু কমন নিতে, টু কমন নিলে থাকে A B plus B C plus C A, ঠিক আছে? টু কমন নিছি, তাহলে A B plus B C plus C A থাকে, ঠিক আছে? এখন আমরা আগের অঙ্কের মতোই আমরা কি করবো, মান নির্ণয়টা বসে দেবো। তাহলে মান নির্ণয় বসালে আমরা কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে যাবো। তাহলে বা A plus B plus C square, দেখো তাহলে A square plus B square plus C square মান আমরা কত পাইছি? নাইন যোগ এই যে আমরা কি করতে পারি টু, দেখো two two into A B plus B C plus মান কত পাইছি আমরা এইট, আর এই মান দেওয়া আছে এটা এইট, এটা তাহলে আমরা লিখতে পারেন মান বসিয়ে, মান মান বসিয়ে, আবার জান বসে লেখো না, ঠিক আছে? আমার পড়া হয়ে গেছিল, মান বসে লিখবা, কি লিখবা? মান বসিয়ে, ওকে, মান বসিয়ে। তারপরে সুতরাং A plus B plus C তাহলে নয়, তাহলে নয় প্লাস আট দুগুণে কত ষোলো, হুম একটা লাইন করি তাহলে, সুতরাং A plus B plus C সমস্যা নয় আর ষোলো যোগ করলে হবো পঁচিশ, এটা আমাদের মান নির্ণয় বের হয়ে গেল, ঠিক আছে? তাহলে অঙ্ক খুব সহজ না? অঙ্ক খুবই সহজ, অনেক মজার অঙ্ক, তাই না? বীজগণিত অনেক মজার অঙ্ক, তোমরা একবারে সহজভাবে নিবা, সহজভাবে নিলেই তোমরা অঙ্ক পারবে, ঠিক আছে? আর আমার অঙ্কগুলো আশা করি তোমরা দেখবে, দেখলে আশা করি তোমরা পারবে, ঠিক আছে? আমি তোমাদের ভাঙ্গায় ভাঙ্গায় অনেক সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? ঠিক আছে, তারপর তোমরা যদি আরো ভাঙ্গায় বলতে হবে তা আমি চেষ্টা করবো না, কিন্তু তোমরা কমেন্ট করবা, শেয়ার করবা, ঠিক আছে? আর আমার চ্যানেলের পাশে থাকবে, আবার আমার জন্য দোয়া করবে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।